রিয়াদ বন্ধু, তোমার এক্সপিরিয়েন্স কি?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো। কিন্তু সবাই আরো কাজে যদি আরেকটু হেল্প করতো তাহলে সবার জন্য সুবিধা হইতো। আমরা তো অনেকক্ষণ থেকে কয়েকজনই বসে আছি, এই জন্য খুব বিরক্ত লাগতেছে। তারপর আলহামদুলিল্লাহ।
আকাশ বন্ধু, তোমার অনুভূতি কি বলো?
আলহামদুলিল্লাহ ভালো।
অনুভূতি সবার সাথে দেখা হবে, ভালো লাগবে।
ইনশাল্লাহ।
প্রতি বছর তো আসলে ওইভাবে দেখা হয় না, এইটাই আর কি। এই জন্য তাড়াতাড়ি চলে আসছি, সবাই চলে আসো। তাই।
ঈদ মুবারক। ঈদ মুবারক।
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক বলো
ঈদ মুবারক সবাইকে।
বন্ধু।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
সকলকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক।
কাছের এবং দূরের, দেশের আর দেশের বাইরের আমাদের 12 ব্যাচের বন্ধু বান্ধব যারা আছে সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।